এটা তো লাদেনের বাংলাদেশ বানাইতে চায়, আল কায়দার বাংলাদেশ বানাইতে চায়। যদি বাইছা থাকে বাংলার মুক্তিযুদ্ধের মানুষ আর মুক্তিযুদ্ধের চেতনার মানুষ, এটা দেখা যাবে। এদেশে আইন নাই, আদালত নাই, মানুষের পেটে ভাত নাই, পরনে কাপড় নাই, এদেশে কিচ্ছু নাই, নারীর ইজ্জত নাই, গান নাই, বাজনা নাই, কিচ্ছু নাই। এদেশে লালন নাই, এই দেশে রবীন্দ্র ঠাকুর নাই, এই দেশে নজরুল নাই, গান নাই, কিচ্ছু না, নাটক নাই, এই দেশে শাহজালাল নাই, 700 মাজার ভেঙে ফেলানো, এই দেশে আমানত শাহ নাই, বায়েজিদ বুস্তামি নাই, এই দেশে খান জাহালাল নাই, সব ভেঙে ফেলানো। এই দেশে আহলে সুন্নাতুল জামাত নাই, যারা এই দেশে সুফিবাদের মাধ্যমে বাংলা এবং ভারতে যারা ইসলাম আনলো, সব শেষ হয়ে যাচ্ছে। এরা সেই ইসলাম রাখবে না, সেই মুক্তিযুদ্ধের সংবিধান রাখবে না, মুক্তিযুদ্ধের আদর্শ রাখবে না। এরা নতুন করে এই দেশটাকে, ওই যে আজকে দেখলাম আফগানিস্তানে কি হইতেছে, এখন দেখলাম কোথায় ট্রেন আটকেছে পাকিস্তানে।
পাকিস্তান বেলুচিস্তানে।
হ্যাঁ, আমি দেখলাম তো। বাংলাদেশ তারা রাখবে না, মুক্তিযুদ্ধের বাংলাদেশ তারা রাখবে না, মুক্তিযুদ্ধের সংবিধান তারা রাখবে না। এবং যতদিন পর্যন্ত এই ব্যাপারে তারা সাকসেসফুল হওয়ার মতো শক্তি অর্জন না করছে, ততদিন পর্যন্ত তারা এই ধরনের ডাইনে বামে, সকালে বিকালে, রাত্রে দুপুরে বিভিন্ন সাইজের কথা বলতে থাকবে। এই কারণে কথা বলতে থাকবে কারণ তাদের পিছনে শক্তি আছে। সেই শক্তিটার নাম হলো সরকার, আর এই সরকারের প্রধানের নাম হলো প্রফেসর মোহাম্মদ ইউনূস, যাকে আমরা মনে করতাম উনি অনেক টাওয়ারিং পার্সোনালিটি। কিন্তু আজকের প্রেক্ষাপটে দেখা যাচ্ছে জনাব ইউনূস সাহেবের মতো লোকও ক্ষমতার মোহে অন্ধ হইয়া এই দেশটাকে একটা অন্ধকারের দিকে নিয়ে যাচ্ছে। কুয়াশা চলছে কিন্তু দেশে, লাইট মারলেও দেখা যায় না যে এই দেশে মানুষের দেশ হবে, গণতান্ত্রিক দেশ হবে, ধর্মনিরপেক্ষ অসাম্প্রদায়িক দেশ হবে, নাকি এই দেশ কতগুলা সাম্প্রদায়িক শক্তি, মৌলবাদী শক্তির জন্য দেশটাকে আমরা সৃষ্টি করছিলাম 30 লক্ষ লোক দিয়ে, এটা দেখা যাবে। কিন্তু এই জায়গাতে দেশটাকে নিয়ে কিন্তু ভালো হচ্ছে না। আমি সবাইকে হাত জোর করুন, এই জায়গাতে দেশ নিয়েন না, ওই জায়গায় নেওয়ার চেষ্টা করেন না, কিন্তু এটা কিন্তু মুক্তিযুদ্ধের বাংলাদেশ। আমি যদি রাজনৈতিক দল, আমার রাজনৈতিক দলের ব্যাপারে তো আমি সিদ্ধান্তের মালিক না, কোনো মালিক না, আমি হইলাম মুক্তিযোদ্ধা হিসাবে কথা বলি। আমি হইলে এদের এই প্রশ্নের কোনো উত্তর দিতাম, এদেরকে বেয়াদব বলতাম। এক, যারা এই প্রশ্নটা পাঠাইছে বেয়াদব বলতাম। কেন? রাজনৈতিক দল এদের চেয়ে অনেক উঁচু। এটা দিছে ওই যে আমার বার কাউন্সিলের ছাত্ররা পরীক্ষা দেয় লয়ার হওয়ার জন্য, ওইটাকে বলে এমসিকিউ। এটা এমসিকিউ প্রশ্ন করছে ছাত্রদেরকে। এক। দুই, আমি এদের এই সব মাতাব্বরি এখন আর চাই না। এরা কমিশন যারা করছে, কমিশনের যারা প্রধান, তারা বাংলাদেশের কেউ না। এই 5টা 6টা কমিশন যারা করছে, বিশেষ করে যারা বড় বড় কথা করে, ডক্টর আলী রিয়াজ সাহেব বলছে কি অর্ডিন্যান্সের মাধ্যমে কনস্টিটিউশন পাশ করে ফেলবে। আরে মিস্টার আলী রিয়াজ, ভোট করে দেখেন 500 ভোট পান কিনা। বাংলাদেশের সমস্ত কথা বলেন, আপনি কিন্তু মার্কিন নাগরিক, এটা মনে রাখেন। বাংলাদেশের মানুষ মানে এক। দুই হইল, এখন আমি এইটাকে ইন্টারিম গভর্নমেন্ট আর কয়দিন মানবো জানি না, তবে আমি এখন চাই যে তত্ত্বাবধায়ক সরকারের আইনটা ফাইনাল করে একটা তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে দ্রুত ইলেকশন হোক, সবাইকে ডাইকা, এবং যতটুকু রাজনৈতিক দল সবাই মিলে ঐক্য হবে সেটা দস্তখত করবে, আর যেটা ঐক্য হতে পারবে না সেটা পার্লামেন্ট ইলেকশনের পরে যারা মেজরিটি হবে তারা সবাইকে নিয়ে এই দেশে তাদের মতো করে একটা সংবিধানের ওইটা পরিবর্তন।
সাইফুল
এদের প্রত্যেকেরই চেহারা সুন্দর হয়েছে গত 6 মাসে 7 মাসে, এদের স্বাস্থ্য ভালো হয়েছে, এদের শার্টের বাড়ছে, গাড়ির জৌলুস বাড়ছে, খাওয়া দাওয়ার স্ট্যান্ডার্ড বাড়ছে, টাকা পয়সার স্ট্যান্ডার্ড বাড়ছে। তাদের ঢেউয়ে সমস্ত কিছু উড়ায় নিয়ে যাবে মুক্তিযুদ্ধ, তারপরে এই মানে ৭২-এর সংবিধান, ৪৭ স্বাধীনতা হয়ে যাবে। যারা মনে করছিল একটু মনে হয় থামছে যে না এই দেশে আরো মানুষও আছে। এই ছেলেদের সম্পর্কে আমি কিন্তু বুঝতেছি না এরা কি বিশ্বাস করে, কি বিশ্বাস এরা পলিটিক্স করে। এরা ৫ই আগস্ট ২০২৪-এর আগে কি কথা কয়ে মানুষকে নামাইছে, আর গত ৭ মাস যাবৎ বিশেষ করে ৫ মাস কি কি কথা বলছে, কিছুই বিশ্বাস করে না তারা বাংলাদেশের। এখন আবার সংবিধানের উপরে সংবিধান বদলাতে চায়, এটা একটু রাখছে। গণপরিষদ চায় সংবিধান বদলাতে চায়। ৭২-এর ৩০ লক্ষ মানুষের রক্তের বিনিময়ে লেখা যে সংবিধান, সেই সংবিধান যেটা এখনো এক্সিস্ট করতেছে, যে সংবিধানের অধীনে নাহিদ ছেলেটা ৬ মাস মন্ত্রিত্ব করে আসছে, ৬ মাস বা ৭ মাস মন্ত্রিত্ব বা উপদেষ্টা যাই বলেন তো মন্ত্রীর সমমর্যাদায়, বা এখনো ইউনূস সাহেবরা আছে। এটা আমাদের দেশে কয়েক কার শক্তিতে কাউলো বান্দি ঠাকুর ছিল না। আমাদের গ্রামে, আমি বাইটটা মানুষ, বাইটটা কথা বলি, যে সংবিধানের উপরে শক্তিতে তুমি শপথ নিলা, ৭ মাস যাবৎ রাষ্ট্র চালাইতেছ, সেই সংবিধানটা এখন নাই বলতেছ, তাইলে ৭ মাস যাবৎ যে তুমি যে মন্ত্রিত্ব করলা, এটার খেসারত কে দিবে? আইনগত খেসারতটা কে দিবে? এবং যারা বলতে চায় এখানে কি সেকেন্ড কি সেকেন্ড রিপাবলিক যারা করবে, এই সেকেন্ড রিপাবলিকটা তো লাহোরে তো না ইসলামাবাদে নাকি আফগানিস্তানের কাবুলে, কোথায়?
রিপাবলিক,
কিসের সেকেন্ড রিপাবলিক বলতে তারা কি বুঝাইতে চায়? তারা বাংলাদেশের নামটা, ওই যে আলী রিয়াজ আছেন একজন, যারা বাংলাদেশের নামটা খুব একটু ভদ্রলোকের মতো বদলায় ফেলতে চায়, তো আমার কথাগুলা খুব তিতা লাগবে। 1970 সনে 7ই ডিসেম্বর একটা ইলেকশন হয়েছিল পাকিস্তান। এটা হলো বলা হইতো MNA, member of national assembly. আর 17ই ডিসেম্বর হয়েছিল MLA, member of MPA, member of provincial assembly. যুদ্ধ যখন শুরু হইল তখন দুইটাকে মিলিতভাবে ডাকা হইতো গণপরিষদ সদস্য, তাদেরকে কাউকে MPA বা MNA ডাকা হইতো না। এই যে গণপরিষদ কথাটা আমরা নিয়ে আসলাম, তখন তো আমরা যুদ্ধ করে একটা রাষ্ট্র পেয়েছিলাম। রাষ্ট্র পাওয়ার পরে আমাদের কোনো সংবিধান ছিল না। সেই সংবিধানটা প্রবর্তন করার জন্য একটা গণপরিষদ করা হয়েছিল সেই 72 সনে November, April, May, June, July, August, September, October, November, 8 মাস গণপরিষদ বসেছিল। বসে বাংলাদেশের সংবিধানটা লিখেছিল। যেহেতু সংবিধান ছিল না এবং রাষ্ট্রটা নতুন হয়েছিল, এবং তারা 16ই ডিসেম্বর থেকে এটা কার্যকরী করে পদত্যাগ করছিল। পরের বছর 73 সনের 7ই মার্চ আবার সেই নতুন যে 72-এর সংবিধানের অধীনে ইলেকশনটা হয়েছিল। এখন আমাদের যারা নতুন দল করছে, তো তারা কি বুঝে আমি জানি না, তবে এই যে গণপরিষদ ইত্যাদি ইত্যাদি এইসব মনে হইলে আমার অতীতের দুই একটা কথা মনে হয়ে যায়, অপ্রাসঙ্গিক কিনা জানি না। 11ই মার্চ প্রথম আমি ট্রেনিং শুরু করলাম, মুক্তিযুদ্ধের ট্রেনিং। শুনলেই আপনাদের কাছে অবাক লাগবে কথাটা, কারণ আমি বিএলএফ এর মেম্বার ছিলাম। 1969-70 সনে আমি এই আঙ্গুলের রক্ত কাইটা সিরাজুল আলম খানের কাছে মুক্তিযুদ্ধের শপথ নিয়েছিলাম, জহুরুল হক বা ইকবাল হলের শানে বান্দানো ঘাটে সুবে সাদেকের সময়। 7ই মার্চে বঙ্গবন্ধু যখন ভাষণ দিলেন, সেই ভাষণের পরে পরে রাত্র 12টার সময় আমি এবং শাহজাহান সিরাজ একই রুমে রুমমেট ছিলাম, 116 নম্বর ইকবাল হল। উনি বললেন, ফজলু এখানে আর থাকার দরকার নাই। আমি উনার জুনিয়র, আসলে আমি উনার কর্মী ছিলাম, জুনিয়র। কি করতে হবে? কালকে সকালেই চলে যাও। এই 7 থেকে 10টা পতাকা, নতুন পতাকা, যে পতাকাটা 2রা মার্চ জনাব আসম আব্দুর রব ঢাকা বিশ্ববিদ্যালয়ের বটতলা থেকে গিয়ে দোতলায় উড়াইছিল, লাল সবুজের পতাকা, মধ্যে একটা হলুদ বাংলাদেশের ম্যাপ।
সেই 7 থেকে 10টা পতাকা আমার হাতে দিয়া বলল, আরও পতাকা লাগবে, তবে এইগুলা তুমি হিসাবে নিয়ে যাও, নমুনা হিসাবে নিয়ে যাও। সেই পতাকাটা নিয়ে 8 তারিখ সকালবেলা, তখন উল্কা নামে একটা ট্রেন ছিল যেটা চিটাগাং যাইতো, আমি সেই উল্কা ট্রেনে গিয়ে 10টা 11টার সময় গিয়ে ভৈরবে নামলাম। ভৈরব থেকে 1টায় কিশোরগঞ্জ নামলাম। মাইক মারা হইল, Fazlur Rahman আসিয়াছে, আগামীকাল রথকলার ময়দানে জনসভা 9 মার্চ। সেই জনসভায় আমি খুব দ্রুত বলতেছি, আমি যেহেতু তাদের সিনিয়র ছাত্রদের তখন কিশোরগঞ্জের সবচেয়ে সিনিয়র লিডার ছিলাম, ছাত্রলীগের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রনেতা। আমার দুই পাশে ছাত্রলীগের প্রেসিডেন্ট ফজলুল হক, সেক্রেটারি শাহাবুদ্দিন ঠাকুর। 1971 সনের 9 মার্চ কিশোরগঞ্জের রথকলার ময়দানে পাকিস্তানের পতাকাটা নামাইয়া পুরাইলাম, বাংলাদেশের পতাকাটা তুললাম। 10 তারিখে গ্রামের বাড়িতে গেলাম। আজকে 11 তারিখ থানায় গিয়া বললাম, ওসি সাহেব আপনার কোনো কাজ নাই, অস্ত্রগুলা দিয়া দেন, আমরা এখন ট্রেনিং দিব। 11ই মার্চ 1971 সনে ইটনা মীরাকান্দির মাঠ বলে, ফুটবল খেলার মাঠ, সেই মাঠে ট্রেনিং দিছি 26শে মার্চ পর্যন্ত বা দিছি। সেখানে আমাদের, আমি কেন বলছি কথাটা, সেই আজকে যখন এইখানে আইসা এইসব ধান্দাবাজ রান্দাবাজ চান্দাবাজদের কথাবার্তা শুনি, তখন আমার সেই দিনের সেই কথাগুলো মনে হয়, আমরা কেমন ছিলাম আর আজকের জেনারেশন। আমি জেনারেশনকে দুষতাছি না, আজকের যারা যুব নেতারা তাদের চিন্তায় ভাবনায় কি আছে। আমি তো ডাইল দিয়ে ভাত খাই, সড়ক দিয়ে হাঁটি, ভাড়া বাসায় থাকি। শেরাটন হোটেলে তো আমি ইফতার করার একাই সাহস পাই না, আবার হাজারে হাজারে ইফতার করানো, এটা তো this is not politics. যে দেশের 60 লক্ষ লোক বস্তিতে ঘুমায়, যে দেশের 10 লক্ষ লোক ট্রেনের স্টেশনে ঘুমায়, সদরঘাটে ঘুমায়, বাস স্ট্যান্ডে ঘুমায়, যে দেশের লক্ষ লক্ষ লোক মশায় কামড়াইলে মশারি পায় না, যে দেশের 23% লোক, 4 কোটি মানুষ দিনে মাত্র এক বেলা একটু খাইতে পারে, আর দুই বেলা পানি খায় অথবা লিকুইড খায়া থাকে বা বিস্কিট খায়া থাকে, রিক্সা চালায় অমুক করে তমুক করে, সেই দেশে রাজনৈতিক দল নতুন করে শেরাটনে ইফতার করলে তাদের মানসিকতা, হ্যাঁ আগেই বোঝা যায় মানসিকতাটা কি। আমার দল বিএনপি হোটেলে ইফতার পার্টি দেয়, বিএনপি আর নতুন যে দলটা, এই দলের মধ্যে ডিফারেন্সটা যদি আমি বুঝতে না পারি বা বুঝাইতে না পারি, আমার ব্যর্থতা। হ্যাঁ, হাতি আর বিড়াল তো এক জিনিস না। বিএনপির কি বলবো, বিএনপি আজকে বাংলাদেশে আজকে ইলেকশনে 2/3 মেজরিটি পাবে, কোটি কোটি লোক তাদের সমর্থক। আর কালকে দল হয়েছে শুধু ইউনূস, এটা তো ইউনূস সাহেবের দল বলে বলে মানুষ এরা এটা করতেছে, এটা তো ইউনূস সাহেবের দল, কিংস পার্টি বলে মানুষ এটা করে। যদি মানুষ বুঝে ফেলে এটার পিছনে সরকারের কোনো ধরনের মানে এটা কি বলবো উৎসাহ উদ্দীপনা অর্থ বিত্ত নাই, তাহলে কালকের থেকে তো মানে মিটিং করলে স্টেজে কিছু লোক থাকবো, মাঠে কোনো লোক থাকবে না। আমি ছেলেদেরকে নিরুৎসাহিত করি, তারা যদি পলিটিক্স করতে চায়, বাপের বেটা যদি হয়, তারা যাওয়া উচিত গরিবের বস্তিতে, তারা যাওয়া উচিত কৃষকের ক্ষেত কামারে, তারাও যাওয়া উচিত ভূমিহীনের সেই অতে, তাদের ওইখানে গিয়া পলিটিক্সটা করা উচিত। এই যে নতুন পলিটিক্স, সংবিধান পরিবর্তন করবে তারা, সংবিধান কি দিয়ে তারা পরিবর্তন করবে? আমি খুব ক্লিয়ার ভাবে একটা কথা বলি, সংবিধান পরিবর্তন করতে হলে তাদের কোনো রাইট নাই, নো রাইট। এই যে ডক্টর আলী রিয়াজ সাহেব, তাকে আমি ব্যক্তিগতভাবে অসম্মানজনক মনে করি না, উনি সম্মানিত মানুষ, আমার দেশের একজন সন্তান, গিয়ে বিদেশ আমেরিকাতে প্রফেসর, ঠিক আছে, উনি জার্নালিজমের এখন পলিটিক্যাল সায়েন্সের প্রফেসর, আবার উনি আইসেন আবার সংবিধানের প্রফেসর হইয়া। হিন্দুদের একটা ধর্মে কথা আছে, সত্য যুগে ছিলেন হরি, ত্রেতা যুগে রাম, দ্বাপর যুগে কৃষ্ণচন্দ্র, কলিতে গৌরাঙ্গ। একই ব্যক্তি বারে বারে বিভিন্ন রূপে আসে। উনি একটা সংবিধান লিখবে, 40 বছর যাবৎ যিনি দেশে নাই, দেশের কিছুই বুঝে নাই, উনি আমেরিকান নাগরিক, আমেরিকান নাগরিক একটা সংবিধান পরিবর্তন করে লিখবে, অনেক সময় বলে সিরিয়া ফেলাইয়া দিব। এইটা আমি Fazlur রহমানকে মানতে হবে যে Fazlur Rahman যুদ্ধ করে এই দেশটা সৃষ্টি করছি, আমি এটা মানি না।
আসি আচ্ছা
এক, গণপরিষদের ইলেকশন বা ওই ইলেকশন, এইসব বলার অর্থ হইল নির্বাচনকে দীর্ঘায়িত করা এবং ক্ষমতার যে মসনদ ময়ূর সিংহাসনে বৈশা আরও যদি থাকে শেরাটন, সোনারগাঁও, এইখানের খাওয়া দাওয়া, রাত্রে হোটেলে থাকা, 30,000 টাকার কম্বল দেওয়ার জন্য 30 লাখ টাকার বিমানে বা হেলিকপ্টারে উড়ে যাওয়ার যে মজা, সেই মজাটা করার জন্যই আজকে এইসব যে অপ্রাসঙ্গিক কথা বলা হচ্ছে। খালি সন্তানদের ব্যাপারে আমি বলছি না, সন্তানরা এটা বলে বলে আমি মনে করি না, ইউনূস সাহেবের সরকার বলাচ্ছে তাদেরকে।
আবার এই
আমি এদের প্রথম, এরা আমাদের সন্তানের মতো, কি বলবো, বললে পরেই তো জিনিসগুলো ভুল বোঝাবুঝি হয়। আমাদের নেতাও আবার বলছে, আজকে দেখলাম যে এমন কোনো সমালোচনা করা যাবে না যে সমালোচনা করলে আমাদের মধ্যে ডিফারেন্স। আমি ডিফারেন্স হোক এটাও চাই না, এই ছেলেদেরকে আমি সমালোচনা ওইভাবে করতে চাই না। কিন্তু এটা আমার কাছে মনে হয় না যারা বাংলাদেশের রাজনীতির কোনো সন্তান।
যাদের নামগুলো আমি নাম 10টা ছেলের নাম একসাথে বলতে পারি যে এদেরকেই চেহারাগুলো, এদেরকেই মানুষ এই চেহারাগুলো দেখে।